তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমি আপনাদের যে আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে আপনারা ইনডোর এবং কি আউটডোরের যে কানেকশনগুলো আছে সেই কানেকশনগুলো আপনারা কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ক্যাসেট টাইপ এসি 3 টন। তো 3 টনের ক্যাসেট টাইপ এসির কীভাবে ইনডোর থেকে আউটডোরে যে কানেকশন করতে হয় 3 ফেজ লাইনের, সেটাই আজ পুরো ভিডিওটি দেখাবো। তো এক ভাই কমেন্ট করেছিল যে তাকে একটু জাস্ট ইনডোর আউটডোরের কানেকশনগুলো দেখানোর জন্য, তো তার উপর ভিত্তি করে এই ভিডিওটি তৈরি করা। তো ভাইরা আমার, এটি জানি অতি সহজ কাজ, তারপরও মনে করেন যে অনেকে এগুলো আছে জানে না 3 ফেজ লাইনের কীভাবে কানেকশন করতে হয়। তো সেই বিষয়গুলোই আজ আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে আউটডোরটা আছে, তো আউটডোরটি হচ্ছে আমাদের যে এখানে কিন্তু দুটো ফ্যান আছে, তো 3 টনে দুটো ফ্যান দিয়েছে ক্যাসেট টাইপের। তো এখানে কিন্তু 440 লাইন অলরেডি আছে। এখানে কিন্তু আমার যে আউটডোরটি আছে সেটা কিন্তু চলতেছে, সেই আউটডোরটি চলতেছে, এই কারণে এখানে হাত দেওয়া যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু একটা তার, তো সময়টা গাইস এখানে দেখতে পাচ্ছেন যে দুটো তারের মধ্যে এটার ভিতরে তিনটা কেবল আছে এবং কি এটার ভিতরে তিনটি কেবল আনছি, ঠিক আছে। এখানে তিনটা কেবল, চারটি কেবল আছে আর এখানে তিনটা কেবল আছে। তো এখানে চারটি কেবলের কি কাজ এবং এখানে তিনটা কেবলের কি কাজ সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে গাইস একটি হচ্ছে গ্রাউন্ড লাইন, হ্যাঁ দুঃখিত গ্রাউন্ড এখানে টানা নাই, তো গ্রাউন্ড মাউন্ট নাই। এখানে মনে করেন চারটাই কাজে আছে, তিনটা ফেস, এখানে হচ্ছে তিনটা ফেস। তো একটা হলো লাল, একটা হলুদ, একটা হলো নীল, আর নিউট্রাল হচ্ছে কালো, ওকে। তো একটি হচ্ছে তিনটে হচ্ছে ফেস। তো এখানে দেখুন নিচে কিন্তু ডায়াগ্রামের নিচে কিন্তু লেখা আছে যে এসিটার যে আউটডোরটা আছে এটার নিচে কিন্তু লেখা আছে RT RST N, N মানে নিউট্রাল বোঝাইছে। আর 3 নম্বরটা হচ্ছে আমাদের যেখান থেকে একটা ফেস চলে গিয়েছে, আবার এখানে এন একটা আরেকটি এন আছে, এখানে হচ্ছে আরেকটি নিউট্রাল চলে গিয়েছে। আর 1 নম্বর যেটা টার্মিনালটা আছে, 1 নম্বর টার্মিনালটা হচ্ছে আপনাদের হলো রিটার্ন লাইনটা, মানে ইনডোর থেকে রিটার্ন লাইনটা এখানে আসছে, মানে ইনডোর থেকে একটা রিটার্ন ফেস আসে না, তো ইনডোর থেকে রিটার্ন ফেসটা এখানে আসছে। তো আমি ইনডোর থেকে আপনাদেরকে লাইনটা বোঝাই দেবো সুন্দর মতো। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইউ করে দেওয়া আছে, এই যে এখানে কিন্তু নিউট্রালটা কিন্তু ইউ করে জাস্ট ইনডোরে ঢুকাই দিছে। এখানে দেখুন আউটডোর থেকে কিন্তু জাস্ট ইনডোর, আউটডোর থেকে ইনডোরে লাইনটা এখান থেকে কিন্তু দিয়ে দিচ্ছে ইউ করে। আর ফেসের ক্ষেত্রেও সেম, ফেসটাও কিন্তু এখান থেকে ইউ করেই দেওয়া হয়েছে, কিন্তু এটা হচ্ছে দেখুন এখানে একটা ইয়ে আছে, ফিউজ আছে, এই ফিউজটা এই যে ভিতরে একটা ফিউজ আছে, ওই যে গাইস সম্বন্ধে গাইস দেখতে পাচ্ছেন 5 অ্যাম্পিয়ারের একটা ফিউজ আছে।
তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো ওই ফিউজটা হয়ে পরে হচ্ছে আমাদের ইসি লাইন গেছে, আমার ইনডোরের লাইন গেছে, এই তারটিতে ইনডোরের লাইন গেছে। আর এখানে ফিউজ হয়ে আরও আছে আমাদের যে এখানে সলেনার বাল্ব আছে, হাই প্রেশার বাল্ব যেটাকে বলে, পরে এখানে যে হাই প্রেশার বাল্ব আছে, মানে এটা হয়ে পরে হচ্ছে আমাদের ইনডোরে ফেসটা চলে গেছে। এখানকার যে 3 নম্বর যে ফেসটা, হলুদ তার দিয়ে ফেসটা চলে গেছে আমাদের ইনডোরে। হ্যাঁ, আর ওইখান থেকে শুধু আমাদের একটা রিটার্ন ফেজ আইছে রিলের মাধ্যমে, ইনডোরে যে রিলে থাকে সেই রিলের মাধ্যমে একটি রিটার্ন ফেজ আসছে। এসে কি করছে, আমাদের যে এখানকার যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা দিয়ে যে কন্ট্যাক্টটা আছে, কন্ট্যাক্টটা মেন ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হলে আমাদের কম্প্রেসারটা অন হবে। হ্যাঁ, এখানকার যে কম্প্রেসারটা দেখতে পাচ্ছেন, সে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা যদি অন হয় তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আউটডোরের ফ্যান মোটর বলেন সব কিছুই কিন্তু চলা শুরু হয়। তো আমাদের এই রিটার্ন ফেসটা দিয়ে ইনডোর থেকে যখন সিগন্যাল দেয় তাহলে আমাদের কন্ট্যাক্টটা ধরলে আমাদের আউটডোরটি চলতে থাকে। হ্যাঁ, তো আউটডোরটি চলতে থাকে। তো গাইস মনে করেন এই মেন মূলত হচ্ছে ইনডোর থেকে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলটাকে, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলটা ই হয় আর কি, আপনার কন্ট্রোলিং করা হয় ইনডোর থেকে। ইনডোরের যে সার্কিট আছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলটা কন্ট্রোল করে। তো কন্ট্যাক্ট ধরলে ছাড়লে কম্প্রেসার অন অফ হয়, ফ্যান মোটর অন অফ হয়। তো গাইস এটা হচ্ছে এলো আমাদের আউটডোরে যে ইলেকট্রিক্যাল লাইনের কাজ। তো আমি ইনডোরটা আপনাদেরকে নামিয়ে একবারে খোলাসা করে খুলে দেখাচ্ছি। তো গাইস আসুন তাহলে আমরা ইনডোরে চলে যাই। এই ছিল আজকের যে আপনার আউটডোরের কাজটুকু, আর ইনডোরে আপনাদের যে সার্কিটটা আছে সেটা খুলে সম্পূর্ণটা দেখাচ্ছি। তো গাইস উপর থেকে যে লাইনটা দেখাইছিলাম, তো এটা হচ্ছে আমাদের ইনডোরের ক্যাসেট টাইপের যে এসিটা, তো ক্যাসেট টাইপ এসিটা এটা হচ্ছে ইনডোর। হ্যাঁ, তো ইনডোরে আমরা যে লাইনটা আসছে কোথা থেকে কি আসছে সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আপনার আউটডোরে আপনাদেরকে বলেছিলাম যে তিনটা লাইন আমাদের ইনডোরে চলে আসছে। তিনটা লাইন এসে কই ঢুকবে, এইখানে ঢুকবে। দেখুন এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে হচ্ছে 1 2 3 1, আর টুর পাশে এনে মার্কিং করে কিন্তু এন লেখা আছে, এন মানে নিউট্রাল বোঝাচ্ছে, আর হচ্ছে 3। তো গেল গাইস, এটা এখানকার যে আমাদের নাটটা আছে সেই নাটটা কিন্তু একটু ওই দিক করে লাগানো হয়েছে, যার কারণে এটা এবং স্টিকারের সাথে মিলতেছে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে লাইনটা বুঝবেন। তো ইনডোরে আপনারা যে তিনটি কানেকশন আসবে বা তিনটা তার আসবে, একটা আসবে ছাদ থেকে কিন্তু লাইন আসবে, ছাদ থেকে লাইন আসবে, একটা হচ্ছে নিউট্রাল একটা ফেস, একটা নিউট্রাল একটা ফেস, আর এখান থেকে যাবে হচ্ছে রিটার্ন ফেস, ঠিক আছে। তো এখান থেকে যে রিটার্ন ফেসটা যাবে সেটা আপনারা কিভাবে বুঝবেন বা কোন তারটি দিয়ে যাবে সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাই দিচ্ছি। তো এখানে আমি দেখাচ্ছি যে এখানে দেখুন, এখানে কিন্তু একটা মেন যে ইন, মানে এই সার্কিটটার মধ্যে মেন ইন হয়েছে। তো এখানে হচ্ছে আমাদের যে রিটার্ন যে লাইনটা, যে কোনো এসির যে রিটার্ন লাইনটা যাবে সেটা কিন্তু প্রত্যেকটা এসি রিলে থেকে যায়। হ্যাঁ, তো রিলে দেখলে তো চিনতে পারবেন, এই যে ছোটো ছোটো এগুলো কিন্তু রিলে, তো ছোটো ছোটো এগুলো কিন্তু রিলে। এই দেখেন, এই যে এই তারটা দিয়ে কিন্তু আমাদের রিটার্ন তারটা আসছে। এই যে এই রিলে হয়ে এখানকার যে লাল যে কটটা দেখতে পাচ্ছেন, লাল কটটা দিয়ে এখানকার এই তারটা দিয়ে আমাদের রিটার্ন লাইনটা আসছে কই, এই যে এক নম্বরে, এই এক নম্বরে, এই এক নম্বরে হচ্ছে মানে এই সাইডে যে এক নম্বরটা আছে, আপনাদের বুঝতে হবে যে রিলেটা কোন সাইডে আছে। তো রিলের তারটা আমার কোনটা, তো রিলের তার যেটা সেটা হয়েছে আমাদের মানে সেটা হচ্ছে আমাদের যে রিটার্ন ফেস, মানে এখান থেকে যে ফেসটি আমাদের আউটডোরে যাবে, আউটডোরে গিয়ে যে আপনাদেরকে দেখালাম যে আউটডোরের কন্ট্রাক্টরে অন করবে এখান থেকে যায়, তো সম্পূর্ণ কন্ট্রোল করবে কিন্তু এইখান থেকেই, এই রিলেটার মাধ্যম দিয়েই আর কি আউটডোর চলবে, অফ হবে, সব কিছু হবে। আর সেন্সরের কাজ বাজ তো যারা কাজ করেন তো অবশ্যই টিউটোরিয়ালেও ধারণা আছে। তো রুমের টেম্পারেচার অনুযায়ী আর কি এখানকার রিলে ধরবে সার্ভে। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে এখানে যে দুটো তার, এই যে একটা হচ্ছে নিউট্রাল, একটা হচ্ছে ফেস। তো এখানে ফেস কোনটা নিউট্রাল কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন এখানকার কিন্তু কার্ডের নিচে লেখা থাকবে, তো দেখুন এই যে নিচে কিন্তু লেখা আছে এল, এই যে নিচে কালো তারটার নিচে দেখুন এল লেখা আছে, আর সাদা তারটার নিচে কিন্তু এন লেখা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু এই যে এন এবং কি এল দুটোই কিন্তু মার্কিং করা আছে। তো গাইস আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে টেস্টার দিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানকার যে এই যে আমাদের যে এন লেখাটা এখানে দেখা যাচ্ছে, এই এন তারটা কই দেওয়া আছে দেখুন, এই যে সাদা তারটা দিয়ে দেওয়া আছে যে আমাদের মাঝখানে টার্মিনালে। তো মাঝখানে টার্মিনাল যে এন নিউট্রাল দেয় তারাও মার্কিং করে দিয়েছে। তো ছাদ থেকে যে একটি নিউট্রাল আর একটা ফেজ আসবে সেটা হচ্ছে এখানে এন দিবেন আর এখানে এল দিবেন, এল মানে হচ্ছে ফেজ। তো ফেজ এই যে এখানে মার্কিং করে দেওয়া আছে এল। তো এটা হচ্ছে আমাদের ইনডোর দেখে সার্কিট ডায়াগ্রাম দেখে যে আর কি আপনারা সার্কিটটা খোলার পরে যে এসিটি যে কানেকশনটা করবেন, সার্কিটটা খুললে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটার কানেকশনটা কিভাবে হবে। তো আমি যেভাবে যে সূত্রটা দেখাই দিলাম এই সূত্রটা অনুযায়ী যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের কানেকশন কখনো ভুল হবে না। তো গাইস এই ছিল আজকে এই ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।